আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আছি নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্ট টাইম এগুলো দিয়ে শুরু করছি।
তো আপু প্রথমে যেটা শুরু করবো, একদম নতুন আসছে, একদম নতুন আসছে, একদম নতুন আসছে।
ওকে, এই প্রিন্টটা কিন্তু একদম নতুন আসছে ভাইদের এখানে।
এই যে
এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা স্টোনের কাজ পাচ্ছ।
হুম বডি আছে চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ বডি চল্লিশ বিয়াল্লিশ, আর লং আছে আপনার আটচল্লিশ বিয়াল্লিশ।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে চল্লিশ।
এই যে একদম নতুন প্রিন্ট আসছে এগুলো।
ওকে, একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
এই যে দেখ প্রিন্টগুলো খুব সুন্দর, মাত্র দুইশো টাকা, একদম অফার প্রাইসে দিয়ে দিছে মাত্র।
নেক্সট একটা থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবে।
যে এই যে প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট ইউনিক এবং নতুন আসছে।
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস।
হাতাটাও বড় আছে, সাইডে ফিতা দেওয়া আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে আরেকটা এই যে অফার অফার অফার, নীলা ফ্যাশন মানে সবসময় অফার।
প্রাইস থাকছে মাত্র দুইশো দুইশো টাকা করে।
এই যে দেখেন ইউনিক ড্রেস কালেকশন দিয়ে দিছে মাত্র দুইশো টাকা, যেগুলো তিনশো টাকা করে পাইকারি সেল করে, আমরা দিয়ে দিছি মাত্র দুইশো টাকা।
ওকে, দুইশো টাকা করে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা প্রিন্ট নতুন আসছে, খুবই সুন্দর। এই যে
একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপুরাও কিন্তু সহজেই পরতে পারবে।
মাত্র দুইশো টাকা। জি, যার যত পিস লাগবে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা অফার প্রাইস।
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে,
যার যত পিস লাগবে নিয়ে নেবেন, মাত্র দুইশো টাকা অফার প্রাইস।
একটা পাচ্ছ অ্যাশ কালারের মধ্যে।
এই যে মাত্র দুইশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে।
তো এখন দেখাবো আমরা কিছু নতুন নতুন রামপার আসছে, নতুন প্রিন্টের।
হুম ডিজাইনটা দিয়ে শেষ করে।
ও আচ্ছা, দেখ ডিজাইনটা শেষ করি তাহলে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটার আবার নেকের পশনে কিন্তু সুন্দর করে বাটন ওয়ার্ক পাচ্ছ।
এই যে
এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে চল্লিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
বডি ফ্রি সাইজ, free size.
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
এই যে আরেকটা দেখেন, মাত্র দুইশো টাকা। যে টপসগুলো আমাদের আড়াইশো টাকা ছিল পাইকারি, আড়াইশো তিনশো।
এইটা দেখো, আর প্রত্যেকটা ঘের কিন্তু অনেক বড় সাইজের মধ্যে থাকবে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট যখন হাতে পাবে বুঝতে পারবে।
হ্যাঁ খুবই সুন্দর।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা দেখো, এই প্রিন্টটা কিন্তু খুবই কিউট।
এই যে দেখেন মাত্র দুইশো টাকা, মাত্র দুশো টাকা। একটু দ্রুত দেখাচ্ছি, হিউজ কালেকশন তো, তাই একটু দ্রুত দেখা দিচ্ছি।
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে,
এই যে মাত্র দুশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটির ওয়ান পিস কিনুন মাত্র দুশো টাকা। Tops gown, tops gown, linen tops gown মাত্র দুশো টাকা।
একটা পাচ্ছ। কাপড় কোয়ালিটি কিন্তু ভাইয়াদের খুবই ভালো, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে।
জি হ্যাঁ মাত্র দুশো টাকা।
আর এগুলা কিন্তু গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে, বাসাবাড়ি, কলেজ, ভার্সিটি সব জায়গায় কিন্তু পরতে পারবে।
জি হ্যাঁ ইউজ করতে পারবেন। এই যে মাত্র দুশো টাকা, এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটির ওয়ান পিস কিনুন মাত্র দুশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এই যে
একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, হিউজ কালার দিয়ে দিছে।
এগুলা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেই পেয়ে যাচ্ছে ভাইয়াদের এখানে, কিন্তু এগুলো আগে সেল হতো চারশো টাকা করে।
জি চারশো টাকা। জি এই যে
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
একটু দ্রুত দেখাচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অনেক কালার আছে, প্রিন্ট আছে, সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো।
একদম নতুন নতুন প্রিন্ট আসছে। এই যে দেখ
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, premium quality linen one piece কিনুন মাত্র দুশো টাকা।
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে।
এই যে বডি ফ্রি সাইজ, লং চল্লিশ বিয়াল্লিশ, লং চল্লিশ বিয়াল্লিশ, কিছু আছে চুয়াল্লিশ, তাই বললাম না, বেশিরভাগ হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ।
নেক্সট একটা থাকছে,
এই যে
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
হিউজ কালার দেখাই দিচ্ছি।
নেক্সট একটা থাকছে, অনেকেই ফ্রি সাইজ বুঝতে পারো না, মানে চল্লিশ থেকে চুয়াল্লিশ এরকম পড়তে পারবে।
এই জি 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 এখন দেখা যায় নতুন যে রামপার গুলো আসছে, নতুন প্রিন্টের, এগুলো আমাদের রেগুলার কালেকশন থাকে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওকে, রামপারের কালেকশন দেখিয়ে দেবো।
এই যে নতুন প্রিন্ট আসছে, এগুলো প্রিন্টটা খুবই সুন্দর, body free Size, long চল্লিশ বিয়াল্লিশ।
ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই nice. এগুলো প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের এখানে নতুন আসছে, তো তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই জেব্রা জেব্রা ক্রস,
এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি মাত্র দুইশো টাকা দিয়ে দিচ্ছি অফার প্রাইস, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
নেক্সট একটা থাকছে। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট একটা পাচ্ছ মাত্র দুশো টাকা, তাও রেডি।
বডি ফ্রি সাইজ, লং চল্লিশ বিয়াল্লিশ, দুইশো টাকায়। জি জি একদম রেডিমেড।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
এই যে প্রত্যেকটা অ্যাডজাস্টেবল বেল্ট আছে, মাত্র দুইশো টাকা। এই যে
একটা থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, মানে চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
বাড়ানো কমানো যাবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি বডি ফ্রি সাইজ, লং চল্লিশ বিয়াল্লিশ, বডি ফ্রি সাইজ, লং চল্লিশ বিয়াল্লিশ।
একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে আরেকটা প্রিন্ট দেখেন, খুবই সুন্দর, এই প্রিন্টটা খুবই সুন্দর, ফ্লাওয়ারের মধ্যে, হাতাটাও বড় আছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। অবশ্যই কন্ট্যাক্ট করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
জি ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে কন্ট্যাক্ট করলে হবে।
নেক্সট একটা থাকছে,
আপনার যেটা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে।
নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন।
ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস।
মাত্র দুইশো টাকা। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ওয়ান পিস, মাত্র রামপার টপস, এই যে রামপার টপস মাত্র দুইশো টাকা।
next আরেকটা দেখিয়ে দেবো,
এই যে দেখেন আরেকটা,
আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে সিভিট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা অফার প্রাইস, মাত্র দুইশো টাকা।
একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে,
এই যে যার যত পিস চল্লিশ বিয়াল্লিশ, এই যে
একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা। একটু দ্রুত দেখাচ্ছি, হিউজ কালেকশন তাই।
নেক্সট একটা থাকছে।
এই যে কালার দেখ, যারা নিয়ে বিজনেস করতে চান নিতে পারবেন।
ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো এমনি খুচরা তিনশো চারশো টাকা করে বিক্রি করা যায়, ইজি।
একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
পাইকারি দাম দিয়ে দিচ্ছি মাত্র দুশো টাকা।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
এই যে
নেক্সট একটা থাকছে,
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, একদম নতুন আসছে, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
একটা দেখিয়ে দিব।
এই যে
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
এবার একটু টপসের মধ্যে দেখিয়ে দিচ্ছি, রাউন্ড শেপের মধ্যে পাবে।
একটু হ্যাঁ, একটু মানে বডি ফ্রি সাইজ,
এটা তো কিন্তু খুব সুন্দর করে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ, মাঝখানে কিন্তু বাটন অ্যাড করা থাকছে।
হাতাটাও বড় আছে।
কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে।
জি
এগুলো বাইরে যে কোনো শপে কিনতে যাবে চারশো থেকে পাঁচশো টাকা প্রাইস দেবে।
পাঁচশো টাকা। জি
আর এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে।
এই যে
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে।
মাত্র দুইশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি ওয়ান পিস কিনুন মাত্র দুইশো টাকা।
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়, কোনো সমস্যা নেই। যার যত পিস লাগবে নিতে পারেন।
নেক্সট একটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
বিজনেসম্যানরা যারা আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, বিশেষ করে যারা বিজনেস করে তাদের জন্য।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছ, বাট কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে।
চ্যানেলের মধ্যে জি
একটা থাকছে, যার যেই কয় পিস লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
মাত্র দুইশো টাকা।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
আচ্ছা এখন দেখাবো যে টপস গুলা,
ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
নায়রা কাট, জি নায়রা কাট, এই যে Naira cut, body free size, long চুয়াল্লিশ ছেচল্লিশ আছে, লং চুয়াল্লিশ ছেচল্লিশ।
ওকে, এবার মিরর কাটে দেখিয়ে দিচ্ছি। বুকের পশনে খুব সুন্দর করে real mirror দিয়ে কাজ করা পাচ্ছ। লং থাকবে চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
এই যে বডি ফ্রি সাইজ, হিউজ কালার দেখা যায়, এই যে নাইরা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা অফার প্রাইস, মাত্র দুইশো টাকা।
নেক্সট একটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
এখন দেখাবো শার্ট, লিলেন শার্ট।
এবার লং শার্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এক কালারের মধ্যে পাচ্ছ। অনেকে চাহিদা ছিল যে এক কালারের মধ্যে দেখাও আপু, তো ওই আপুদের জন্য কিন্তু আজকের এই কালেকশন গুলা।
হ্যাঁ, এই যে শার্ট গুলো দেওয়া, এই যে লিলেনের মধ্যে খুবই সফট কোয়ালিটি, পরে আরাম পাবেন।
তো একটা থাকছে, প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
জি
নেক্সট একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
জি, মাত্র দুইশো টাকা। এটা রেট
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে রেড কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
মাত্র দুইশো টাকা।
একটা পাচ্ছ, এটার উপরে কিন্তু আফসান প্রিন্ট করা রয়েছে, এই যে খুবই নাইস।
জি,
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে।
এই যে আরেকটা দেখেন, মাত্র দুইশো টাকা। এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
এই যে
আর প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে।
body free size, body free size আটত্রিশ চল্লিশ আছে লং।
একটা থাকছে,
এই যে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে চায়না লিনেনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
জি দুইশো।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।